আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। বন্ধুরা, আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি শুরু থেকে ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আমি চেষ্টা করব আজকের ভিডিওতে আপনাদের কমন কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আশা করছি বন্ধুরা আপনাদের একটু হলেও হেল্প হবে। তো এখানে আমি যে প্রিন্টটা করব আজকে ব্লক_প্রিন্ট, আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন আমি একটা tea table mat block print করেছি। তো সেইটারই হচ্ছে কিছুটা রং বেঁচে গিয়েছিল। তো ভাবলাম এই রঙগুলা তো এমনিতেও খুব একটা বেশি কাজে লাগবে না, ফেলেই দিতে হবে। তো আমার একটা শাড়ি ছিল, তো ওটাতে হচ্ছে আমি হ্যান্ড পেইন্ট করেছি পাড়ের অংশতে, তো আঁচলের যে মাঝখানের অংশটা, তো সেখানে ভাবলাম যে আমি একটু ব্লক_প্রিন্ট করে নিই। যেহেতু এটা এমনিতেই আমি মানে শাড়িতে কাজ করতে পারি কি না সেটা দেখার জন্যই হ্যান্ড পেইন্টটা করতেছিলাম আর কি। তো সেই জন্য ভাবলাম যে এই শাড়ির আঁচলটাতে আমি একটু ব্লক_প্রিন্ট করে নিই। তো অনেকেই আমাকে বলেছেন যে শাড়িতে কিভাবে ব্লক_প্রিন্ট করতে হয় সেটা দেখানোর জন্য। তো আমি আজকের এই শাড়িতে শুধু আঁচলের একটু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। তো নেক্সট টাইমে আমি যদি আমার নিজের জন্য কোনো শাড়িতে ব্লক_প্রিন্ট করি তো সেটার ডিটেলস ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব। রংটা যখন আমি ফোম শিটের উপরে ছড়িয়ে নেই তখন কি করি, ফোম শিটটা চিপে চিপে তারপরে হচ্ছে এক্সট্রা যে রং আছে সেগুলো আমি নিয়ে নেই। কিন্তু যেহেতু এটা পাটের বস্তা সেজন্য আমার কাছে একটু ঝামেলার মনে হয়েছে, তাই এক্সট্রা যে রং ছিল সেটা দিয়ে অন্য একটাতে প্রিন্ট করে বাকিটা হচ্ছে আমি ওয়াশ করে ফেলেছি। অনেকে বলেছেন যে এই ডাইসগুলা কোথায় কিনতে পাওয়া যায়। এগুলা লেস পুঁতি যে সমস্ত দোকানে বিক্রি করে সেই দোকানেই পাবেন। এই নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আছে, যদি আপনারা চান তাহলে সেটা দেখে নিতে পারেন। আবার অনেকে বলেছেন যে আমি যে কাপড়ে ব্লক_প্রিন্ট করি সেই কাপড়গুলো কোথা থেকে কিনি। তো আমি মূলত গস কাপড়ের দোকানগুলোতে থেকেই কিনি। এটা মদিনা ভয়েল হতে পারে, আড়ং ভয়েল হতে পারে, যে কোনো ভয়েল কাপড়ের উপরে বা সুতি কাপড়ের উপরে আমি টেবিল ম্যাট যেগুলো বানাই আর কি। তো এর পরবর্তীতে যদি আমি টেবিল ম্যাটের ভিডিও দিই সেখানে আমি ডিটেলসে বলে দেওয়ার চেষ্টা করব। একজন বলেছিল সে নাকি কাজ শিখতে চায়, তো তাদের উদ্দেশ্যে বলছি আমি কাজ শিখাই না, আমি নিজেও কাজ শিখছি। আমি শিখে শিখে যা আমার অভিজ্ঞতা হচ্ছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি কিভাবে ডিজাইন ক্রিয়েট করছি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কালার কম্বিনেশনটা। আমি কিন্তু প্রফেশনালি কাজ শিখাই না, প্লাস আমি প্রফেশনালি বিজনেসও করি না। তো এই কাজটা শিখে অনেকেই বিজনেস করতেছে। আপনারা চাইলে প্রফেশনালভাবে কাজ যারা শিখায় তাদের কাছ থেকে শিখে নিজেরা স্বাবলম্বী হতে পারেন। মেয়েদের ক্ষেত্রে বলবো এটা বেস্ট একটা বিজনেস। আপনারা ঘরে বসেই অনায়াসে সংসারের জন্য কিছু একটা বাড়তি উপার্জন করতে পারবেন এই ব্লক_প্রিন্ট হ্যান্ড পেইন্টের কাজ শিখে। তো অনেক মেয়েরা আছে যারা ঘরে বসে ব্লক_প্রিন্ট হ্যান্ড পেইন্টের কাজ শিখে মাসে সংসারের জন্য কিছু হলেও উপার্জন করছে। তো আমি তাদেরকে বলবো, যদি আপনারা কাজ করতে চান তাহলে অনেক প্রফেশনভাবে প্রতিষ্ঠানে শেখায় অনেকেই, তো তাদের কাছ থেকে শিখে নিতে পারেন। আর যদি মনে করেন ইউটিউব থেকে শিখবেন, সেটাও করে নিতে পারেন, অনেকে ভিডিও দেয় শেখানোর উদ্দেশ্যে। তো আজকের মতো এখানেই বিদায় নেব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার প্রতি অনেক অনেক দোয়া আর ভালোবাসা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।